চমৎকার, টিপ দিলেই খুলে যাবে। দেখেন কত সুন্দর কালারের মধ্যে বর্ডার দেখেন। আর এটার ভিতরটাও যদি আমরা একটু কাছাকাছি দেখেন, ছাতা কিন্তু খুলে দেখাতে পারবো না, আমি জাস্টলি একটা ছাতা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখেন চমৎকার ছাতাটা, আপনারা যদি দেখেন লুকটা খুবই সুন্দর। এটা এভাবে খুলবো, খোলার পরে যখন জোরো বাতাস আসবে, যে বাতাস ছাতাটা হেলে দোলে অনেক সময় উড়াই নিয়ে যায়, কিন্তু এটা উড়াই নিবে না, ছাতাটা এইভাবে বাতাসে উল্টায় যাবে, উল্টায় গেলেও ভাঙবে না। আবার টিপ দিবেন আবার। আসসালামু আলাইকুম। আমাদেরকে অনেকে রিকোয়েস্ট করেছিলেন Islamia leather house কি ছাতা বিক্রি করে কিনা। হ্যাঁ, অবশ্যই Islamia leather house সবসময় ছাতা বিক্রি করে। তো আজকে আমরা খুব পপুলার কিছু ছাতা নিয়ে আসছি, যেগুলো আপনার গ্রামে ঢাকা অনেক জায়গাতে পাবেন না, আর গ্রাম অঞ্চলে তো এই ধরনের ছাতা না পাওয়ার সম্ভাবনা বেশি, এত উন্নত মানের ছাতা। তো আপনারা পুরো ভিডিওটা দেখলে আপনার পছন্দনীয় ছাতা পেয়ে যাবেন। অনেকে খোঁজেন যে আমি পকেট ছাতা নিব, এই যে অনেক সুন্দর সুন্দর লেডিস এবং জেন্টস পকেট ছাতা পেয়ে যাবেন। তো আজকের পুরো ভিডিও নিয়ে আমি আছি হাফেজ মনিরুজ্জামান, আপনারা আমার ভিডিওর সাথে থাকুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে ছাতা নিয়ে। তো প্রথমে আমরা যে ছাতাটা আপনাদেরকে দেখাবো সেই ছাতাটা হচ্ছে মানে একদম পকেট ছাতা, অনেকে এইভাবে পকেটে নিতে পারবেন। চমৎকার এই ছাতাটা, এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন। সব ছাতা কিন্তু খুলে দেখাতে পারবো না, আমি জাস্টলি একটা ছাতা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখেন চমৎকার এই ছাতাটা, আপনারা যদি দেখেন লুকটা খুবই সুন্দর এবং ভিতরের কোয়ালিটিও খুব চমৎকার। আপনার ছাতাটা দেখলেই বুঝতে পারবেন যারা একদম শর্টভাবে ছাতা নিতে চান তারা এই ধরনের ছাতাগুলি নিতে পারবেন, খুবই চমৎকার। আর এটার মধ্যে কালার থাকবে হলো দুইটা কালার আপনারা পেয়ে যাবেন। অনেকে জানতে চাবেন যে এটার প্রাইসটা কত। হ্যাঁ, এটার প্রাইস আজকের ভিডিওতে আমরা রাখবো মাত্র পাঁচশো টাকা করে, অনলি মাত্র পাঁচশো টাকা করে ভাইরাল একটা ছাতা আপনারা এটা পাবেন। তারপরে যারা একটু মানে আনকমন কিছু খুঁজেন, যে আমি একটু স্টাইলিশ একটু কোয়ালিটি ছাতা খুঁজি, এই যে, আর আমাদের কাছে কিন্তু সব ব্র্যান্ডের ছাতাতে পাবেন, একদম শঙ্কর, লাবণী, হ্যাঁ, তারপর আনোয়ার, সব ধরনের ছাতা পেয়ে যাবেন। প্রথমে আমরা এই ছাতাটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন চমৎকার এই ছাতাটা, মানে এত হেভি দশ শিকের মধ্যে এই ছাতা কিন্তু সহজে নষ্ট হবে না। কাপড়টা যদি আমরা দেখাই আপনাদেরকে, দেখেন একটু যদি আপনার কাছাকাছি দেখেন, এই কাপড়টা একদম পুরোটাই কাপড়ে অন্যরকম, এটাতে পানি ধরবে না, পানি ঝাড়া দিলে পড়ে যাবে। এই যে ছাতাটা যদি আপনি এভাবে দেন, এ খুলে যাবে, দেখেন কত সুন্দর। এবং ভিতর দেখেন প্রত্যেকটা ছাতার ভিতরে একদম বিট করা আছে, অন্য অন্য ছাতাতে এরকম বিট করা নেই। আর এই ছাতাটা হচ্ছে দশ শিকের মধ্যে, দশ শিকের ছাতাটা <clears throat> আপনারা আমাদের কাছে কালার পাবেন হলো চারটা কালার পেয়ে যাবেন। যেমন এই একটা কালার, সাথে আপনারা পাচ্ছেন এই যে আরও একটা কালার, দুইটা কালার, সব সাথে খুলে দেখাবো না, হ্যাঁ, শুধু কালারগুলো আপনার বলে দিবেন। এই একটা কালার, তিনটা কালার। আর এটা হচ্ছে মুন ছাতা, দশ শিকের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ছাতা। আর এই ছাতাটা যারা নেবেন, আমরা এই ছাতাটার প্রাইস রাখবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে, একদম ভিআইপি একটা ছাতা ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। আর যারা একটু প্রিন্টের মধ্যে নিতে চান, যে আমি একটু প্রিন্টের মধ্যে স্টাইলিশ কোয়ালিটি ব্যাগ নিব, অনেক হেভি, যে আমার বাচ্চারে দিলে সহজে ভেঙে ফেলে, কিন্তু এই ছাতাগুলি ভাঙবে না, এত স্পেশাল। দেখেন এটার মধ্যে কালার হবে আমাদের এখানে অনেকগুলি কালার। এই একটা কালার আমরা যদি আপনাদেরকে দেখাই, এই যে আরও একটা কালার, হ্যাঁ এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মোট পাঁচটা কালার। একটা আমরা একটু কাছাকাছি কালারগুলি দেখলে এই একটা কালার, দুটা কালার, তিনটা কালার, হুম চারটা কালার, পাঁচটা কালার, হ্যাঁ এখানে একটা কালার, ছয়টা কালার। আমরা এই এই ছাতাটা একটু খুলে আপনাদেরকে দেখাই। হ্যাঁ, ছাতাগুলো অসাধারণ, লাবণী ছাতা এবং দশ শিকের ছাতা। এটা আপনি এই ছাতাটা কাউকে যদি দেন মানে চমৎকার, টিপ দিলেই খুলে যাবে। দেখেন কত সুন্দর, এবং ছাতার ভিতরটাও দেখেন দশ শিকের, পুরা ছাতাটাই দশ শিকের। তো এই ছাতাটা যারা নেবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকার মধ্যে, ওনলি মাত্র পাঁচশো টাকার মধ্যে এই ছাতাগুলি নিতে পারবেন। যারা খুঁজছেন যে আমি একটু শঙ্করের ছাতা খুঁজি, কালারফুল এক কালারের মধ্যে, এই যে শঙ্করের ব্র্যান্ডিং করা আছে, শঙ্করের শঙ্করের ছাতা, এই একটা কালার পাবেন শঙ্করের, এই একটা কালার পাবেন, দুইটা কালার, এই একটা কালার, তিনটা কালার, ব্ল্যাক কালার, চারটা কালার। আর এটা হচ্ছে শঙ্করের দশ শিকের মধ্যে ছাতা, দশ শিকের ছাতা। আর আমরা একটা কালার আপনাদের খুলে দেখাই, যেমন এই কালারটা, হুম প্রত্যেক ছাতা একই রকম, তারপর আমরা খুলে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, আর এটা হচ্ছে এক কালারের মধ্যে বর্ডার দেখেন। আর এটার ভিতরটাও যদি আমরা একটু কাছাকাছি দেখেন, খুবই চমৎকার ছাতাগুলো। আর পুরোটা ছাতাই কিন্তু দশ শিকের মধ্যে, হ্যাঁ ছাতাগুলি খুবই সুন্দর। আর সামনে দিয়ে বর্ডার করা আছে, দেখেন খুব সুন্দর। হ্যাঁ, আর এই শঙ্করে এই ছাতাটা যারা নেবেন দশ শিকের, আপনারা কেনার আগে কিন্তু শিক দেখে নেবেন দশ শিকের মধ্যে। আর এই ছাতাটা পড়বে শঙ্করের দশ শিকেরটা পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে। আর এই পাশে দিয়ে আমরা একটা চমৎকার একটা চমক দেখাবো, যে ছাতাটা আপনারা আমরা দেখাবো, যেমন এই ছাতাটা, এই ছাতাটা দেখেন, এটা চমৎকার দেখাবো একটা চমক। দেখেন আমি টিপ দিলেই এটা খুলে গেল, আবার টিপ দিলেই দেখেন আমার হাতে রেখে টিপ দিব বন্ধ হয়ে যাবে। এটা চমক না, না আরেকটা চমক আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে লাগাই দিব, যখন আমি এই ছাতাটা এভাবে খুলবো, খোলার পরে যখন জোরো বাতাস আসবে, যে বাতাস ছাতাটা হেলে দোলে অনেক সময় উড়াই নিয়ে যায়, কিন্তু এটা উড়াই নিবে না, ছাতাটা এইভাবে বাতাসে উল্টায় যাবে, উল্টায় গেলেও ভাঙবে না। আবার টিপ দিবেন, আবার অটো বন্ধ হয়ে যাবে। তো অনেকে ভাববেন যে এই ছাতাটা তো চমৎকার, হ্যাঁ দারুণ ছাতাটা। এই ছাতার মধ্যে কয়টা কালার চাচ্ছেন? হ্যাঁ কালার আছে অনেকগুলো, আমরা যদি আপনাদেরকে দেখাই দিই। এই একটা কালার দেখলেন, একটা ব্লু কালার, তারপরে এই একটা মেরুন কালার। যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যেই কোনো গ্রাম অঞ্চলে কিন্তু আপনি নিতে পারবেন, কারণ গ্রামে বসে কিন্তু এত সুন্দর ছাতা আপনি পাবেন না। এই যে দেখেন আর একটা কালার, যেই কালারটা আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, চারটা কালার আমরা দেখাইলাম, ব্লু, মেরুন, কালো, এই যে একটা কালার। হ্যাঁ, টোটালি চারটা কালার আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি। তারপরে যারা খুঁজতেছেন যে আমরা একটু কম প্রাইজের মধ্যে নিব, তো আমরা আপনাদেরকে আরও একটা প্রোডাক্ট নিয়ে আসছি। কালারগুলো দেখাই দিই। এটা হচ্ছে লাবণী ছাতা। এই ছাতাটা খুবই পপুলার এবং খুবই ভালো মানের। এই একটা কালার, সাথে পাচ্ছেন এই একটা কালার, সাথে পাচ্ছেন আরও একটা কালার, সাথে পাচ্ছেন আরও একটা কালার, সাথে পাচ্ছেন আরও একটা কালার। টোটালি পাঁচটা কালার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এখন যদি কেউ এই ছাতাটা খুলে দেখতে চান, আমরা আপনাদেরকে এই ছাতাটা একটু খুলে দেখাই। আর একমাত্র আমাদের ভিডিওতে এই ছাতাটা হচ্ছে আট শিকের মধ্যে। আমরা যদি আপনি এই ছাতাটা খুলে দেখাই, দেখেন ভিতরে যদি দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, চমৎকার এই ছাতাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই ছাতাটা হচ্ছে মাত্র আট শিকের মধ্যে। হ্যাঁ, আর এটা যদি কেউ প্রাইস জানতে চান যে এটা প্রাইসটা কত, এটার প্রাইস রাখবো আমরা একদম সিম্পল প্রাইস, মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে। আর ঢাকার বাইরে কুরিয়ার চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে হলে একশো তিরিশ টাকা। যদি কোনো ছাতা আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আরেকটা কথা হচ্ছে, যদি কোনো ছাতা অন্য কোথাও কোনো পছন্দ আমাদেরকে ছবি দিলে আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। তো ফ্রেন্ডস, আমরা যেগুলি ছাতা দেখালাম, যদি কোনো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে পাঠিয়ে দিব। তো Islamia leather house থেকে আমি হাফেজ মনিরুজ্জামান আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।